IELTS ছাড়া পড়তে যাবো ফ্রান্সে, এটাও কি সম্ভব? ভয় পাবার কিছু নেই। ফ্রান্সে দুই হাজার ছাব্বিশ সালে এই সাতটি ইউনিভার্সিটিতে ইন্ডিয়ান স্টুডেন্টদের IELTS ছাড়াই নিচ্ছে। SKEMA Business School, শুধুমাত্র MOI দিলেই অ্যাডমিশন পাওয়া যায়। neoma Business School, এখানে ভর্তি হতে হলে আপনাকে ইন্টারনাল টেস্ট অথবা ইন্টারভিউর মাধ্যমে নির্বাচিত হতে হবে। KEDge Business School, এই স্কুলে MOI অথবা ডুওলিঙ্গো ইংলিশ টেস্টের মাধ্যমে আবেদন করা যায়। Rennes school of business, ভর্তি প্রক্রিয়া ইন্টারভিউ ভিত্তিক, তাই তোমাকে প্রস্তুত থাকতে হবে মৌখিক পরীক্ষার জন্য। University Grenoble Alps, এখানে আবেদন করার জন্য MOI অথবা একটি ভিডিও ইন্টারভিউ দিতে হতে পারে। Audencia Business School তাদের নিজস্ব টেস্ট অথবা MOI এর মাধ্যমে অ্যাডমিশনের সুযোগ দেয়। E M Lyon Business School, internal test, interview অথবা ইংলিশ মিডিয়ামে পড়াশোনার প্রমাণ দিলেই যথেষ্ট। ফ্রান্সে পড়াশোনা মানেই low tuition fees, post study work permit এবং গ্লোবালি রেকগনাইজড ডিগ্রিজ। আর এখন তো মিলছে IELTS ছাড়াও সুযোগ, অর্থাৎ নো মোর এক্সকিউজ। তোমার IELTS ছাড়াই ফ্রান্সে পড়তে যাওয়ার পরিকল্পনা আছে? তাহলে এখনই ডিএম করো study in France. edumox তোমাকে সম্পূর্ণ গাইডলাইন দিবে একদম ফ্রিতে।